রক্তের সম্বন্ধ।
না ভোসলে স্যার, হ্যাঁ সকাল পর্যন্ত ও তো ঠিকই ছিল। ডাক্তার তো ডিসচার্জ সার্টিফিকেট বানিয়েছেন। হ্যাঁ, দিনের বেলা যখন একজন নার্স এসেছিল চেক আপের জন্য, তখন জানি না কিভাবে একটা স্পিরিটের বোতল চুরি করে আর পরে পুরো স্পিরিটটা খেয়ে নেয়। ভোসলে স্যার, ডাক্তারবাবু বাইরে এসছেন, আমি পরে আপনাকে রিপোর্ট দিচ্ছি। কি হলো ডাক্তারবাবু, বেঁচে আছে না গেল?
ভদ্রভাবে কথা বলো, ও কিন্তু আমার ছেলে।
আপনার ছেলে আইনের চোখে অপরাধী ম্যাডাম।
দেখুন, বিপদের আর কোনো কারণ নেই। স্পিরিট খাওয়ার জন্য ইন্টেস্টাইনে এফেক্ট হয়েছিল, সেই জন্য 15 দিনের জন্য ওনাকে এখানে অবজারভেশনে রাখতে হবে।
ও শুধু নাটক করছে ডাক্তারবাবু, আপনি ওকে আমাদের হাতে ছেড়ে দিন, 2 দিনের মধ্যে ঠিক হয়ে যাবে।
দেখুন ইন্সপেক্টর, আপনাকে পেশেন্টের ঠিক হওয়া অবধি অপেক্ষা করতেই হবে। এখন তো উনি সেন্সলেস, 3-4 ঘন্টা বাদে ওনার জ্ঞান ফিরবে, তখনই আপনারা ওনার সাথে দেখা করতে পারেন।
Thank god ও ঠিক আছে।
এতে এত খুশি হওয়ার কোনো দরকার নেই ম্যাডাম। হয়তো আপনাদের জানা নেই যে আপনাদের ছেলের ওপর আরও একটা কেস লাগবে, সুসাইড অ্যাটেম্প্ট কেস। হ্যাঁ ভোসলে স্যার, পাতিল বলছি। হ্যাঁ, ডাক্তারবাবুর সঙ্গে কথা হয়েছে। ও
বলো, সব ঠিকঠাক আছে তো?
সব ঠিক আছে ম্যাডাম, আগে থেকে ভালো আছে, কিন্তু বারবার খালি জিজ্ঞেস করছে আমার দিদিদের ফোন করেছো কিনা, একই কথা জিজ্ঞেস করছে।
বৃন্দা কেমন আছে?
কোনোভাবে কথা করানোর চেষ্টা করি, কিন্তু কিন্তু এরকম কতদিন?
ব্যাস আর কিছুদিন, এইভাবে আরো কিছুদিন আমাদেরকে কাটিয়ে দিতে হবে। ওকে অজুহাত দেখাও, শুধু মনে রেখো যেভাবেই হোক না কেন আমাদের ওকে ওর বোনেদের সঙ্গে দেখা করানো যাবে না, তখনই আমাদের প্ল্যান সাকসেস হবে, না হলে সব গন্ডগোল হয়ে যাবে।
দেখো কি অবস্থা হয়েছে, কি ছিল আর কি হয়ে গেছে ছেলেটা। আমি জানি আমার কথা তোমাদের ভালো লাগছে না, কিন্তু আমি তোমাদের কাছে আবার হাত জোড় করছি, এবার থামো। একটা অন্যায় চাপার জন্য আর একটা অন্যায় করো না। ভগবানের কাছেও তো জবাবদিহি করতে হবে।
ব্যাস বাবা,
যুবরাজ, তোর এত বড় সাহস যে তুই তুই নিজের বাবার গায়ে হাত তুলছিস?
হ্যাঁ, তুললাম হাত, তুললাম আমি হাত, কারণ উনি আমাকে এই পৃথিবী থেকে সরানোর কথা বলছেন মা। আরে মানুষেরা নিজের বাচ্চার উপর একটা আঁচড় পর্যন্ত লাগতে দেয় না, কিন্তু উনি আমার দয়াময় বাবা, উনি তো নিজের সন্তানের কষ্ট পর্যন্ত দেখতে পাচ্ছেন না। আমাকে এখান থেকে না বের করে আমাকে সারা জীবনের মতন জেলে পাঠানোর বন্দোবস্ত করছেন। আমি রোজ এখানে ভয় পেয়ে কাঁপতে থাকবো যে কেউ যেন কেউ যেন আমার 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 রহস্যের ব্যাপারে না জানতে পারে, যে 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 কোনো সময় আমি জেলে যেতে পারি। কিন্তু ইনি আমার বাবা নিজের সোর্স ইউজ করার পরিবর্তে আমাকে এই জ্ঞান দিচ্ছেন যে আমি ভগবানের কাছে কি মুখ দেখাবো। ভাষণ দিচ্ছেন উনি আমাকে।
ভালোই করেছো বাবা, খুব ভালো করেছ। তোমার বাবার এটাই প্রাপ্য। অনেকদিন আগেই তো এরা আমার সঙ্গে সম্পর্ক ভেঙেই দিয়েছে। আমি আজ এখানে এসেছিলাম শুধু তোর জন্যে, আজ তুইও সব সম্পর্ক ভেঙে দিলি। আমি সবসময় ভাবতাম যে তোমাদেরকে সাহায্য করে আমি যে পাপ করছি তার সাজা একদিন না একদিন পাবই। আজকে পেয়ে গেছি। পৃথিবীতে বাবার কাছে দুটো শাস্তি সবচেয়ে বড় হয়, একটা তো ছেলের মৃতদেহ বহন করা, আর একটা তো ছেলে তার উপরে হাত তোলা। নিজের সংস্কার আর আত্মসম্মানের সার্টিফিকেটও আমি পেয়ে গেলাম। তুই বলিস যে তুই নপুংসক, আমি বলছি আমি নপুংসক, কারণ আমি তোকে ঠিক সময় থামাতে পারিনি আর ঠিক রাস্তাও দেখাতে পারিনি। এমনিতেই আমার ভাবনা, আমার পরামর্শ এখানে কেউ শোনে না, কিন্তু আমি তোকে একটা শেষ পরামর্শ দিয়ে যাচ্ছি। এই জগৎ তোকে না মানে না মানুক, কিন্তু সেই চেষ্টায় তুই ভগবানের ওপর যাস না বাবা, নয়তো পস্তানোর কোনো সুযোগও পাবি না।
যুবরাজ, তুই এটা ঠিক করিসনি বাবা। নিজের বাবার দিকে হাত তোলাটা ঠিক হয়নি তোর। আমি মানছি ওনার চিন্তা ভাবনা আমাদের সঙ্গে মেলে না, উনি আলাদা, কিন্তু উনি আমাদের বিরুদ্ধেও তো যান না।
যেতেন, নিশ্চয়ই যেতেন মা। সত্যি মিথ্যে পাপ পুণ্য যতক্ষণ উনার মাথায় এইসব ভুল ভাল চিন্তা ভাবনা ঘুরতে থাকবে, উনি যা ইচ্ছে করতে পারেন। আমার গলায় ফাঁসির দড়ি পর্যন্ত পরিয়ে দেবেন মা। এবার তোমরা ওদের উপর কড়া নজর রেখো, যাতে ওরা কেউ আমাদের বিরুদ্ধে গিয়ে সমস্যা সৃষ্টি না করতে পারে। অনেক কষ্টে আমি সুইসাইড করার নাটক করেছিলাম, যাতে ওই ইন্সপেক্টর পাটিল আমাকে এখান থেকে না নিয়ে যেতে পারে।
কি এর মানে হলো তুই মিথ্যে মিথ্যে সুইসাইডের নাটক করেছিলি?
জ্ঞান ফিরেছে তোমার?
কেয়ারফুলি ডক্টর, না হলে ওই দুজন কনস্টেবল আমাদের কথা শুনে ফেলবে। মা, আমি এই ডক্টরের জন্যই রক্ষা পেয়েছি। সুইসাইডের নাটকটা ওনারই আইডিয়া ছিল, যাতে ওই ইন্সপেক্টর আমাকে না নিয়ে যেতে পারে। কিন্তু যদি তোমরা আমাকে এখান থেকে তাড়াতাড়ি না নিয়ে যাও না, তাহলে আমি বলে দিলাম আমি সত্যিই সুইসাইড করে নেব। আমি তোমার সামনে হাত জোড় করছি মা, যে কোনো প্রকারে আমাকে এখান থেকে বাইরে নিয়ে চলো, যে কোনো ভাবে মা, প্লিজ মা, প্লিজ। আমি তোমার সামনে হাত জোড় করছি মা, কিছু একটা করো।
দিদি, কি ভাবছো তুমি?
ও, আমি তোদের দুজনকে কিছু কথা বলতে চাই।
হ্যাঁ বলো।
সন্ধ্যার এই বিচারের লড়াইতে আমি তোদের কাউকে আর বিপদে ফেলতে চাই না। এটাই ভালো হবে যে এই কেসের ব্যাপারে ভুলে যা, নিজেদের জীবন নিয়ে ভাব এবার।
দিদি, সন্ধ্যা শুধু তোমার নয়, আমাদেরও বোন।
মানছি আমাদের বিয়ে হয়ে যাওয়ার পর নিজের জীবনেই ব্যস্ত থাকি, কিন্তু এই বন্ধন কখনো ভাঙবে না, যেটা আমাদের মধ্যে ছোটবেলা থেকে জুড়ে রয়েছে। আর কোনো সমস্যাই ওই অবিচারের থেকে বড় হতে পারে না, যেটা জায়গিরদার ফ্যামিলি সন্ধ্যার সাথে করেছে।
হ্যাঁ দিদি, ছোটবেলা থেকে আজ পর্যন্ত তুমি আমাদের কখনো একা ছাড়োনি, তাহলে আজ আমরা তোমাকে কি করে একা ছাড়ব? আর এই লড়াইটা তো আমাদের সবার, তোমার একার নয়।
তোমার মনে আছে দিদি, তুমি ছোটবেলায় বাবাকে কি বলতে? এটাই যে আমরা ওনার পাঁচ মেয়ে নই, ছেলে। এই কথাটা প্রমাণ করবার সময় চলে এসেছে দিদি, বাবা আর সন্ধ্যার হত্যাকারীদের শাস্তি দেওয়ার।
যদি জায়গিরদারদের কাছে ওদের ক্ষমতা থাকে, তাহলে আমাদেরও ভালোবাসার ক্ষমতা আছে। ওদের সব প্রশ্নের উত্তর আমরা ওদের মতো করেই দেব। শুধু তুমি আমাদের একা ছেড়ো না দিদি।
মনে হচ্ছে এই পুরো হসপিটালে শুধু এদেরই লোক ঘুরে বেড়াচ্ছে। সেই জন্যই তো এত বড় একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও এখানে কোনো পুলিশ এলো না। কিন্তু এরা আমাকে এখানে আটকে রেখে কি করতে চাইছে? আমার প্রাণ বাঁচিয়ে আমার চিকিৎসা করাচ্ছে। এই সব তো তখনই কেউ করতে পারে যখন আমার থেকে কারোর কোনো লাভ হতে পারে। না সন্ধ্যা, তুমি আগেই অনেক অত্যাচার সহ্য করেছ। তুমি জাগিরদার পরিবারের সব অত্যাচার সহ্য করেছ, কারণ ওটা তোমার শ্বশুর বাড়ি ছিল। কিন্তু এরা তো তোমার কেউ হয় না। না সন্ধ্যা, এবার তোমাকে নিজেকে বদলাতে হবে। এই জগতের সবাইকে বুঝিয়ে দিতে হবে যে মেয়েরা কোনো খেলনা নয় যে যখন খুশি তাকে নিয়ে খেলা যায়। প্রথমে আমাকে যুবরাজ আর তার পরিবার ব্যবহার করেছে, আর এখন এরা আমাকে ব্যবহার করতে চাইছে। কিন্তু এবার আমি না চুপ করে থাকবো, না কোনো অত্যাচার সহ্য করব।
কিন্তু এখন এখান থেকে পালিয়ে যাওয়াটা ঠিক হবে না। প্রথমে এদেরকে বিশ্বাস করাতে হবে যে জ্ঞান ফেরার পরেও আমি এখান থেকে কোথাও যাব না। তারপর সুযোগ বুঝে।
আপনি যেটা বলছেন সেটা ঠিক, কিন্তু আমিও ঠিক বলছি। আপনি আমাকে ফোর্স করতে পারেন না।
সব সীমা পার করে দিল জাগিরদার ফ্যামিলি। আমার শত চেষ্টা করা সত্ত্বেও ওরা আমার সমস্ত ডিলস ক্যান্সেল করিয়ে দিয়েছে। কতটা নিচে নামতে পারে ওরা, এটা থেকে একটা জিনিস তো প্রমাণ হয়ে যায়, ওনারা সন্ধ্যার সঙ্গে কিছু না কিছু অন্যায় তো করেইছেন, সেই জন্য ওনারা এতটা ভয় পেয়ে আছেন। একমাত্র দোষী ব্যক্তি নিজেকে বাঁচানোর জন্য এগুলো করতে পারে।
আপনার যা করার আপনি করুন, কিন্তু আমি এই ঘর ছেড়ে যাচ্ছি না, ওকে?
কি হলো সাক্ষী?
জায়গিরদার পরিবারের কোনোদিন শিক্ষা হবে না। ওরা সত্যিই ভয় পেয়ে আছে, তাই বারবার বিরক্ত করছে আমাদের, যাতে আমরা ওই কেসটা ফিরিয়ে নিই। আদি, বাড়িওয়ালা ফোন করেছিল, উনি আমাদের বাড়ি ছেড়ে দিতে বলছেন। বাট I am sure এটা উনি বলছেন না, ওনাকে দিয়ে বলানো হচ্ছে। দিদির মতো আমাদেরও বাড়ি ছাড়া করে আমাদের শাস্তি দেওয়ার চেষ্টা করছে ওরা। কিন্তু জায়গিরদার পরিবার এটা জানে না, ওরা আমাদের উপর যত চাপ দেবে আমাদের সিদ্ধান্ত ততই শক্ত হবে।
কিন্তু সাক্ষী, ওরা কিভাবে বাড়ি খালি করার কথা বলতে পারে?
দিদি, তুমি চিন্তা করো না। আদি প্রথমেই 3 মাসের ভাড়া অ্যাডভান্স করে দিয়েছিল, সেই কারণে লিগালি 3 মাসের আগে এখান থেকে আমাদের কেউ ওঠাতে পারবে না।
এখান থেকে যাওয়ার সময় সন্ধ্যা ইশারায় যা বলেছিল সব সত্যি। যদি তখন ওই ইশারাগুলো বুঝতে পারতাম, যদি বুঝতে পারতাম যুবরাজের আসল চেহারা, তাহলে সবার সামনে আসতো। এখন আমরা যত কষ্টেই থাকি না কেন, যুবরাজকে শাস্তি দিয়ে জায়গিরদার পরিবারকে উচিত শিক্ষা দিতেই হবে।
বিন্দা, জেদ ছাড়ো, খাবার খেয়ে নাও। বিন্দা, আমি বলছি জেদ ছাড়ো, খাবার খেয়ে নাও।
নিন, ওষুধটা খান।
হ্যাঁ ম্যাডাম, আজকে ও খাবার খায়নি, জোর করে জুস তো খাওয়ানো হয়েছে, কিন্তু এভাবে কতদিন চলবে? হ্যাঁ ম্যাডাম,
আমি আলোটা বন্ধ করে দিচ্ছি, আপনি শুয়ে পড়ুন। Good night.
ঠিক আছে। নার্স,
Yes sir.
কাজ হলো?
হ্যাঁ স্যার, ওষুধ দিয়ে দিয়েছি। আর সকালের আগে ওনার ঘুম ভাঙবে না, আপনি একদম চিন্তা করবেন না।
এদিকে এসো। দেখো, এখন তো ও ওষুধের কারণে ঘুমাবে, কিন্তু তোমরা দুজন সচেতন থাকবে, বুঝলে? হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
যে কোনো অবস্থায় ওই মেয়েটাকে ম্যাডামের চাই। সত্যি ওষুধটা খুব কড়া ডোজের, অনেকক্ষণ ধরে ঘুমিয়ে থাকবে।